আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আবারও নিয়ে এসেছি একটি দেশি ক্ষুদ্র মৌমাছির বক্স দেখাতে, আপনাদেরকে মৌমাছির সম্পর্কে জানাতে। আসলে আপনারা জানেন বছরের শেষে প্রতিটি মৌমাছির কলোনি আপনার রানীর সেল দিয়ে থাকে, সেই সেলগুলো দিয়ে আমরা আরেকটি বক্স করে থাকি, আরেকটি কলোনি করে থাকি। এখন আপনারা যারা না বুঝতে পারবেন তাদের কি করণীয়, দেখেন আমি এই বক্সটি খুলে দেখার চেষ্টা করতেছি যে আমার এই বক্সটির আরেকটি বক্স করা যায় কিনা, রানীর সেল দিয়েছে কিনা। যদি রানীর সেল দিয়ে থাকি তাহলে আমরা এই বক্সটি থেকে আরেকটি বক্স বানাইতে পারবো। আসলে দিনের অবস্থা খুবই খারাপ, সেজন্য হয়তো ভিডিওটা ক্লিয়ার হয় নাই। তো অবশ্যই কষ্ট না করি আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন, তাহলেই আপনারা মৌমাছি পালতে পারবেন এবং আরেকটি বক্স করতে পারবেন। কারণ এখন শীতের সিজন, আপনারা জানেন সবাই যে শীতের সিজনেই শুধু মৌমাছিগুলা বংশবৃদ্ধি করে থাকি। আমি একটি একটি ফ্রেম তুলে দেখার চেষ্টা করতেছি, যেহেতু মাছিটা আমাদের আঘাত করার চেষ্টা করতেছি। দেখেন অলরেডি একটা আঘাত করে নিয়েছি। এই আপনার আঘাত থেকে বুঝতে পারবেন যে আপনার রানীটা হয়তো নতুন রানীর সেল দিবে কি দিয়ে দিয়েছে, কিন্তু আমরা খুলে অবশ্যই দেখতে হবে, কারণ না খুলে দেখলে আপনারা আবার আরেকটি বক্স করতে পারবেন না, আরেকটি কলোনি করতে পারবেন না। কারণ রানীটার সেল সেলটা দিলেই আপনারা আলাদা করতে পারবেন না, কারণ রানীর সেলটার একটু জায়গা প্রয়োজন। দেখেন অলরেডি আমাদের এই বক্সে পুরুষ মাছির সেলের অভাব নাই, সেহেতু রানীর সেল দেওয়ানেরও কথা, কিন্তু না এখনও আমি দেখতে পারি নাই। এভাবে তো আপনারা সেক দেন তাহলে আপনাদের কলোনি কোনো সময় নষ্ট হবে না। কারণ মাঘ মাস, মাঘ ফাল্গুন চৈত মাস পর্যন্ত প্রতিটি মৌমাছি বংশবৃদ্ধি করবে। এই বংশবৃদ্ধি থেকে আমরা আরেকটি বক্স বানানোর চেষ্টা করি।
যদি এই বক্সগুলো বাড়াইতে না পারেন, আপনি শুধু কলোনি পালতেই থাকেন পালতেই থাকেন, তাহলে আপনার চৈত্র মাসের আগেই কলোনি শেষ হয়ে যাবে। সেজন্য অবশ্যই মনোযোগ দিয়ে কথাগুলো শুনে আপনারা একটি কলোনি করেন। কারণ অনেকেই জানি আমি, অনেকেই এই মৌমাছি লালন পালন করে কিন্তু মৌমাছি সম্পর্কে কিছুই জানে না, মৌমাছির জীবনচক্র হিসেবে কিছু জানে না। মৌমাছির জীবনচক্রও আমার চ্যানেলে দেখতে পারবেন এবং মৌমাছি যত সরঞ্জাম সবই আমার চ্যানেলে দেখতে পারবেন, আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে থাকি। আপনারা কষ্ট করে কিনে আনতে হয়তো কিনে আনার চেষ্টা করেন কিন্তু কিনে আনতে পারেন না, কারণ আপনাদের এলাকায় অফিস নাই। হয়তো আমাদের এলাকায় অফিস আছে কিন্তু অফিস থেকে এই মৌমাছির বক্সগুলো আনতে চান তাহলে ভালো টাকা খরচা হয়। যেহেতু আমাদের এলাকায় আছে, হয়তো মনে হয় যে আমাদের এলাকায় একটি কলোনির দাম মনে হয় হয়তো বত্রিশশো টাকা নিবে, শুধু কালিবাস্ক, মৌমাছি দিবে না। সেহেতু আপনারা নিজে বানিয়ে নিতে পারবেন যে কোনো মডেলের বক্স। আমার কাছে পাঁচ মডেলের বক্স আছে। সে বলে আজকে পর্যন্ত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুন। ভালো থাকুন সকলেই।